সরকারি বনভূমির খাস জমি থেকে উচ্ছেদের পর খোলা আকাশের নিচে বসবাস করছে প্রায় অর্ধ শতাধিক পরিবার। জমি কিংবা ভিটেমাটি কিছুই নেই, তাই খোলা আকাশের নিচে ত্রিপল দিয়ে আবার কেউ ছালার চট দিয়ে ঘর বানিয়ে বসবাস করছেন। আতঙ্ক আর ভয় নিয়েই এমনভাবে বসবাস করছেন ভূমিহীন পরিবারগুলি। রান্না বান্না, বিদ্যুৎ, মোটরের পানি এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা না থাকায় ভাঙা ঘরে ছেলে মেয়ে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের কাফিলাতলি গ্রামে গত ছাব্বিশ নভেম্বর বন বিভাগের উচ্ছেদ অভিযানের পর এমন দৃশ্য দেখা গেছে। উচ্ছেদের পূর্বে মাইকিং করে স্থানীয়দের সতর্ক করা হলেও অনেকেই তাদের ঘরের আসবাবপত্র সরিয়ে নিতে পারেননি। সরজমিনে গেলে একাধিক ভুক্তভোগী ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন যাবৎ ওই এলাকায় প্রায় শতাধিক পরিবার বন বিভাগের সরকারি খাস জায়গায় বসবাস করে আসছিল। গত ছাব্বিশ নভেম্বর বিনা নোটিশে তাদের উচ্ছেদ করা হয়, কিন্তু এই পরিবারগুলোর কোনো জমি জমা কিংবা ভিটে মাটি না থাকায় তারা খোলা আকাশের নিচে কেউ অন্যের বাড়িতে কোনো রকমে দিনাতিপাত করছে। তারা আরও জানান, সরকারি খাস জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান হলেও রয়ে গেছে প্রভাবশালীদের পাকা বাড়িঘরগুলো। ভুক্তভোগী পরিবারের মধ্যেও এই এলাকার মৃত শহীদ পাটোয়ারির স্ত্রী জ্যোৎস্না আক্তার বলেন, এখানে আমি ত্রিশ বছর ধরে বসবাস করছি। এখন ছেলে মেয়েরা বড় হয়েছে, তাই বাসস্থানের প্রয়োজনে এনজিও থেকে ঋণ নিয়ে দুটি ঘর করেছিলাম। আমার ঘর দুটি ভেঙে দিয়েছে, ঘর থেকে একটা হাঁড়ি পাতিলও বের করার সুযোগ দেয়নি। বর্তমানে আমার পুত্রবধূ, মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে মানবেতর জীবন কাটতে হচ্ছে। তিনি সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, আমরা কিভাবে এই শীতের মধ্যে রাত্রি যাপন করব। আমাদের এই জায়গা ছাড়া কোথাও থাকার জায়গা নেই। আমাদের পুনর্বাসন করুন, আমাদের থাকার জায়গা দিন। আতিকুল ইসলামের স্ত্রী শাহিদা আক্তার বলেন, একটা ঘরের জন্য ছেলেকে বিয়ে করাতে পারিনি। বন বিভাগের লোকজনকে সত্তর হাজার টাকা দিয়ে দুটি রুম করেছিলাম। এর আগে একটি বাথরুম করার জন্য চোদ্দ হাজার টাকা দিতে হয়েছে। এখন আবার তারাই বিনা নোটিশে ঘর বাড়ি ভেঙে দিয়েছে। এখন খোলা আকাশের নিচে ত্রিপল টানিয়ে বসবাস করতে হচ্ছে। যারা টাকা নিয়ে আমাদের ঘর করার সুযোগ করে দিয়েছিল, আমরা তাদেরও শাস্তি চাই। একই সাথে দুলাল মিয়া বলেন, আমি ত্রিশ বছর যাবৎ একটি মাটির ঘরে বসবাস করছি। প্রয়োজনের তাগিদে একটি ঘর করতে চেয়েছিলাম। বন বিভাগের লোকজন আমার কাছে ষাট হাজার টাকা চেয়েছে। আমি গরিব মানুষ, এত টাকা দিতে পারিনি বলে আমাকে ঘর করতে দেয়নি। তবে যারা বন বিভাগের জায়গায় নতুন ঘর করেছে, সবাই বন বিভাগের লোকজনকে টাকা দিয়ে ম্যানেজ করেই ঘরগুলো করেছে। টাকা ছাড়া একটি বাথরুমও কেউ করতে পারেনি। বন বিভাগের শ্রীপুর রেঞ্জ কর্মকর্তা মোখলেসুর রহমান রিপন জানান, গত পাঁচ আগস্ট থেকে ব্যাপক হারে বনভূমি দখল হওয়ায় এই অভিযান চালানো হয়েছে। এই অভিযানে প্রায় পঞ্চাশ কোটি টাকার বনভূমি উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, জনবল সংকটের কারণে আগে এই অবৈধ দখল থেকে উচ্ছেদ করা সম্ভব হয়নি।
জাহাঙ্গীরে হ্যাঁ তিনটা ফার্ম আছে, হ্যাঁ ফার্ম যদি হ্যাঁ যদি মুরগি ব্যবসা করে থাকতারে, বাড়ি ঘর করে থাকতারে, আমরা সাধারণ মানুষ দুইটা ঘর উঠে কেন থাকতাম না।
তো থান, আমার ভাই ষোলো বছর ধরে এই জায়গাটার মধ্যে থাকতেছে। তাই আমার বৃষ্টি পড়তেছে, আমার মা থাকতে পারে না, বৃষ্টি ঘরের মধ্যে পানি বাটি দেখাইছে পালাইতেছে। ওই কারণে এই ঘর ঘর দিছে। আমার ভাইয়ের একটু সামর্থ্য হয়েছে, বিদেশ গেছে, সামর্থ্য হয়েছে বড় ইটার ঘর দিছে। আর এখন নাই, এরা ভেঙে লেলো, আমাকে এই জায়গায় থাকতে দিবে না। একটা পাখির বাসা থাকলে তো ভাই এটা দুই জোড়া জোড়া পাখির বাসা, পাখির
দেখেন আপনারা
আমি কোনো আমাকে কোনো কিছু সময় দেয় নাই, কিছু বার করে আমাকে হাতে ধইরা টাইনা বার করছে, আমাকে নোটিশও দেয় নাই। আমরা হচ্ছে রান্না খামু, রান্না করে খামু, হাড়ি পাল্লাগুলো আমাকে সব নষ্ট করে দিতে। আমরা খুব গরিব মানুষ, আমাকে বাবা নাই, আমরা এতিম।
করে একটু থাওয়ার জায়গাটা বাবা দাও, একটু ঠান্ডা দাও, আমরা একটু থানে থাই বাবা। তোমাকে ওই জায়গা আমরা নিতাম, আমি নিতাম না গো বাবা। মাটি মরে গেল তোমাকে জায়গা তো আমার মাটি। রোহিঙ্গাকে বসবাস যদি হয়ে থাকে তা আমাকেও তো বসবাস হইব। সরকারের জায়গা, আমগর একটু থাওয়ার জায়গা দোক, আমরা একটু থাই শান্তি মতন।
আমি বলি এই ঘরটার মধ্যে আমার পুতে বউ নাতিনে থাকে, কয়টারে লইয়া থাকবো? একটা জি একটা জিতে একটা ফুতে ছোটো তানে তিনটা চারটার বাপ হয়ে গেছে, আবার নাতিনে ঘরে লেগে বিয়ে করাইতে না, এত দইরা আমি ব্যাঘাত করছি, আরে এই ঘরটা ভেঙে গেলেছে।
দিন আইতাছে, আমরা কেমনে থাকবো, কেমনে কি করবো, এই চিন্তাই তো আমরা বাঁচতেছি না। পানি গিয়ে আনো আনো লাগে, এই এই বাড়িতে গিয়ে পানি আনছি, ওই যে বুড়ি গেছে আরেকবার গোসল করতো, এই যে আমি অনেক মেলা করছিলাম, আরেকবার যাই আমি গোসল করতাম। আমরা পানি দেবেন তো অনেক খাওয়ান লাগে, আমার মানুষের বেচতাই না। এত এত রোহিঙ্গার যদি বাংলাদেশের স্থান হয়, তাহলে আঙ্গ কি বাংলাদেশের মানুষের কি স্থান হবে না?
এই ঘরটা আমি ঠিক করার লাগিয়া ফরেস্ট ডিপার্টমেন্টকে অনেকবার অনুরোধ করছি, আমার কাছে লাস্ট ষাট হাজার টাকা চাইছি। আমি দ্বারা আমার সম্ভব না, গরিব মানুষ। আমার একটা পুত, দুইটা চারটা নাতি, এই যে দেখেন বউ, এক বউ আমরা সবাই এক এক ঘর থাকি। এই এই ঘরটা চাইছিল পনেরো হাজার টাকা, আমি করছি না। আবার তারই ভাঙ্গে, আবার মামলাও দেয়। এখন গরিব মানুষ মনে করেন কোথায় যাইব?
কিচ্ছু করছে না বাবা, শ্বাসকষ্ট অনেক অসুখ এটা। এই যে ওখানে কথা হই না পর্যন্ত বাবা উঠে আইসে দেখা যায়, চেহারা দেখলে তুই বাবা কম যায়। এই মিথ্যা মামলাটা কেড়ে দিছে, কোথাকার জমি কিচ্ছু।
নাই বাবা, আমরা ভূমিহীন।
ছাগলের ডেরা আছে হেডও রাখে না, ওই দেখেন ছাগলের ডেরা হেডও রাখে নাই, পশু থাকবো হেডও রাখে নাই, সব ভেঙে গেছে। এরা কোনো কিছু নাই। চুলা আমি খামু যে মানে বাচ্চা কাচ্চা নিয়ে যায় ফাঁক করে রাখেন, ওইটাও নাই। ওই যে।
এই বাড়িটা বনের লোকজন টাকা দিয়ে এরা আমরা সত্তর হাজার টাকা দিয়ে বাড়িটা করেছিলাম, কিন্তু ওরা আবার নতুন করে আইসা আবার আমাদের নিজের বাড়ি আবার ভাঙ্গে দিছে। কে কেন ভাঙছে? যখন বাড়ি করছে তখন ওরা তো টাকা নিছে, এখন তো আর কোনো ই করে নাই, আমাদের বাড়িটা আবার এসে ভাঙ্গে দিয়েছে। যারা জড়িত, যারা টাকা নিছে তাদের বিচার চাই।
কান্দো না, আল্লাহর কাছে কও, আল্লাহর কাছে কও।
কান্দো না দাদা, আল্লাহর কাছে কও, আল্লাহ যদি কোনো ইয়া থাকে।